আসসালামু আলাইকুম, Aayat and Ayesha's Mom Vlogs সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিবেন। বৈশাখ মাসের এই তীব্র গরমে এক গ্লাস রিফ্রেশিং Juice হলে কিন্তু মন্দ হয় না। বাজারে যেহেতু এখন প্রচুর তরমুজ পাওয়া যাচ্ছে, তাই আজকে চলুন তরমুজের Juice বানাই। তরমুজের Juice বানানো কিন্তু খুবই সহজ, আর এই তরমুজের Juice কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তরমুজের Juice বানানোর জন্য এখানে আমি এক কাপ তরমুজ ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু আইসের টুকরো, সাথে আছে পুদিনা পাতা আর চিনি দু টেবিল চামচের মতো। একটা ব্লেন্ডার জারে কিউব করে কাটা তরমুজের টুকরোগুলো দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্য যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম ছয় সাতটা বরফের টুকরো আর পুদিনা পাতা। টেস্ট অনুযায়ী সামান্য একটু লবণ দিলাম। এই তো সবকিছু দেওয়া শেষ। ঢাকনা আটকিয়ে এবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার একটা ছাঁকনির সাহায্যে জুসটাকে ছেঁকে নিচ্ছি। এই তো খুব সহজেই আমার তরমুজের Juice বা শরবত তৈরি হয়ে গিয়েছে। সাথে আরো কিছু আইসের টুকরো দিয়ে দিলাম। এই গরমে হাতে বানানো তরমুজের এই জুসটা খেলে শরীর মন দুটোই চাঙ্গা হয়ে যায়। হ্যাঁ, আরেকটা কথা, এই তীব্র গরমে প্রচুর পরিমাণে পানি পান করবেন, পানির কোনো বিকল্প নেই। আজকের মতো এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।